আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের দেখাবো আমি এই সুন্দর কেকটি ডেকোরেশন। আমি এখানে নিয়েছি একটি গোলাপের নজেল। এই গোলাপের নজেলে কোনো নাম্বার ছিল না, তাই আমি নজেলটা আপনাদের দেখিয়ে নিয়েছি। আর আমি সবসময় চেষ্টা করি আপনাদের সিম্পল কিছু কেক ডিজাইন দিতে, আর যেন আপনারা তাড়াতাড়ি বুঝতে পারেন এর জন্য ভিডিওটি শর্টকাট করে করি। আমি
আমি গোলাপগুলো বানানো স্কিপ করেছি। আমরা কম বেশি সবাই গোলাপ বানাতে পারি। গোলাপ বানাতে গেলে ক্রিমটি অনেক শক্ত হতে হয়। আপনি যদি পারফেক্টভাবে ক্রিম তৈরি করতে পারেন তাহলে সহজেই গোলাপ তৈরি করতে পারবেন। গোলাপের অনেক শেপেরই নজেল হয়। আপনারা যখন কিনবেন তখন দেখে দেখে কিনবেন বা নাম্বার অনুযায়ী কিনবেন। আর যদি আপনারা বক্স কিনেন তাহলে তো কোনো কথাই নেই, মোটামুটি সব গোলাপের নজেলই ওই বক্সে পাওয়া যায়। আমি বেশ কিছুদিন আগে 24 পিসের বক্সটি কিনেছিলাম মাত্র 400 টাকায়। যারা বিজনেস করবেন ভাবছেন তাদের বক্স কেনাই সবচেয়ে ভালো, কারণ একটি একটি করে নজেল কিনতে গেলে অনেক দাম পড়ে যাবে, আর একেবারে 24 পিস কিনলে মানে দাম সাশ্রয়ী হবে। আর আমি এখানে নীল কালারের গোলাপ দিয়ে দিব, আর গোলাপের মাঝখানে আপনি দেখতেই পাচ্ছেন আমি একটু করে ক্রিম দিয়ে নিয়েছি যাতে গোলাপটা একবারে কেকের সাথে লেগে না যায়, একটু উঁচা উঁচা ভাবের মতো দেখা যায় আর কি। বিজনেস করতে গেলে অনেক কিছু মাথায় রেখে বিজনেস করতে হয়। এখানে আমার বসাতে গোলাপটা একটু ফাঁকা হয়ে গেছিল, তারপর এটাকে আবার তুলে সামনের দিকে একটু এগিয়ে দিয়েছি। গোলাপের মাঝখানে ফাঁকা থাকলে একদমই দেখতে ভালো লাগবে না। তার ভিতর এই কেকে কোনো ধরনের পাতা ছিল না যে আমি ফাঁকা অংশটা পাতা দিয়ে পূরণ করব। আমি উপরে একটি ছোট গোলাপ এবং নিচে একটি ছোট গোলাপ দিয়ে এই কেকের মধ্যে গোলাপের কাজটা শেষ করে দিচ্ছি। ক্যামেরাটি বিপরীতে হওয়াতে আমার যে নিচে ফুলটি বসিয়েছি সেটা দেখা যায়নি। আমি উপরে এবং সাইডে কিছু সুগার বল দিয়ে দিচ্ছি, আর এই সুগার বলগুলো যে কোনো বেকারি শপে আপনি পেয়ে যাবেন। আর এই 25 গ্রাম নেবে মাত্র 120 টাকা। আমি উপরে এবং সাইডে গোল্ডেন লিফট দিয়ে দিচ্ছি, আর এই গোল্ডেন লিফটটা আপনারা যে কোনো বেকারি শপে পেয়ে যাবেন, আর এর দাম নেবে মাত্র 130 টাকা। স্থানভেদে এর দাম কম বেশি হতে পারে। আপনারা যদি হাত দিয়ে গোল্ডেন লিফট না দিতে চান তাহলে টুথপিক অথবা অন্য কিছুর সাহায্যে দিতে পারেন। আপনারা ফ্যানের নিচে কখনোই গোল্ডেন লিফট দিতে যাবেন না, তাহলে সঠিকভাবে কখনোই বসাতে পারবেন না। গোল্ডেন লিফট অত্যন্ত পাতলা হওয়াতে ফ্যানের বাতাসে সহজেই উড়ে যায়, আর গোল্ডেন লিফটের কাজ করা আমার কাছে মনে হয় অনেক কষ্টসাধ্য। গোল্ডেন লিফটগুলো বসাতেও অনেক সময় লেগে যায়। আমার চ্যানেলে অনেক সিম্পল কেকের ডিজাইন আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।